তোমাদেরকে দেখাই কি রান্না করলাম। তো এখানে ছোলার ডাল করলাম, হুম ছোলার ডাল করলাম। তো এখানে একটা ভাজা মশলা আছে, সেটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম যাতে একটু ভালো লাগে খেতে, বুঝলে তো। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে আর রান্নাটা হয়েছে, হয়ে গেছে ডালটা। আর এখানে দুধটা ফোটাচ্ছিলাম, দুধটাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে পরোটা করব, মানে এই ছটা পরোটা করব, মানে আমি তিন থেকে চারটে খেয়ে নিতে পারবো। মানে আমি তিনটেই খাই, আর দুটো আমার বর খায়, আর একটা এক্সট্রা থাকবে সেটা ডোডো, মানে আমার ছেলে খেতেও পারে, নাহলে আমার বর, নাহলে আমি যাই হোক করে মানে একটা খেয়ে নেবো। আর হচ্ছে এখানে ছটা রুটি হবে, মানে তিনটে বাপি খাবে আর দুটো হচ্ছে কালকে সকালে বাপির। আর যেহেতু ও কালকে, আজকে নাইটের পরে কালকে ডিউটি যাবে না, তো সেই জন্য আর এটা একটা এক্সট্রা থাকবে, কারণ যদি কারোর প্রয়োজন হয় রুটি বা ডোডো যদি রুটি খায়, কারণ ডোডো এখন সন্ধ্যে কিছু খায়নি, দাদু এসছে ওই চিপস টিপস এটা সেটা খাচ্ছে, সেই জন্য এখনও খাওয়াইনি। যদি রুটিটা খায় তাই ছটা রুটি ছটা পরোটা হবে। আর আটা মাখা কালকে রেখে দিয়েছি এখানে বেলাতে। যাই হোক শীতকাল এখন ফ্রিজটা খারাপ হয়ে গেছে, কিন্তু এখানে থেকে যাবে। আর যাই হোক কালকে রুটিটা করা হবে। আর কাল কী হয় দেখি, রবিবার তো কালকে, কালকে হচ্ছে চিকেন দিবস, রবিবার মানে হচ্ছে একটি চিকেন দিবস, তো রুটি হবে।
চিকেনের হাত হবে না, পেট খারাপ করবে। কেন? কুন্তলের বাড়ি খেয়েছি তো, আমার পেট খারাপ করেছে।
আচ্ছা কালকে কষা কষা মাছের ঝাল খাবো।
কি বলে দেবে আমার পাতলা পায়খানা শুরু হয়ে গেছে,
ভিডিও এখানে এটাও হচ্ছে। আর কি বলতে যাচ্ছিলাম,
চিড়িয়াখানায় যাবো, আমার বাড়ি যেতে করে দিচ্ছি। আর পাচ্ছি না কেন কে জানে, আমার কখন থেকে
তো চলো লাইভটা দেখতে থাকো। একজন ওয়াচ করছে, কনসা ওয়াচ করছো। অন্যের কথা শুনে বকুল হাসে কবিতার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার হোলিতে যে ফাগুন আসে, তুমি কথা শুনে আসো না তো। ছটা পরোটার জন্য আবার এটাকে করতে হবে, মানে সবাই খেলে মানে একটা যে জিনিস করতে ইচ্ছে করে, আবার পরোটাটা বর খাবে বলছে, সেই জন্য আমিও খাবো। আমি যে খাবো না বলছি না কথাটা, খাবো বললো করতে তাই করছি। চলো এই খুন্তিটাই ধুয়ে নেব। দশ মিনিটের মতো লাইভে আছি, বন্ধু আছো চলে আসো। প্রত্যেকদিন দেখো যে আমি মানে এক জায়গায় বসে বসে লাইভ করি, কিন্তু আজকে চেষ্টা করেছি তোমাদেরকে অন্য টাইপের লাইভ দেখানো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। একজন কমেন্ট করেছে, দেখতে যাই আগে, ইমরান হাওলেডার কি টাইটেলে ছিলি, তবে হাই পাখি, আমি কোনো পাখি নয়। একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। হয়তো তুমি কেমন আছো? এই যে যেমন দেখতে পাচ্ছ রুটি করছি, তরকারি করছি, ঠান্ডার মধ্যে জমে যাচ্ছি, বাসন মাজছি চলছে, এই হচ্ছে। এরম আছি, ভালো টালো নেই, মানে চলছে। পরোটা খাবে কি? চলে চলে আসো। হচ্ছে কি দেখো, শীতকাল, রাতের রান্নাটা মনে হয় একটু তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে বসে থাকতে খুব ভালো লাগে। ভালো বা বসে তোমায়, তোমায় আবার কি। আর যাই হোক, মনে হয় যেন রাত্রিবেলাটা একটু বসে থাকি, একটু ফোন টোন ঘাঁটি, সারাদিন ঘরে একটু যাই হোক তো কাজ আছে, তো ভালো লাগে না রাত্রিবেলাটা, আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর সম্পূর্ণটা একা তো একদমই ভালো লাগে না, সত্যি বলছি। আর যাই হোক, কি কমেন্ট করেছো, লাইক টু তোমায় করি, বুঝলে? তুমি কি আমি চিনি না, তুমি আমাকে লাইক করো। আর যাই হোক, তো পরোটাটা করে নিই, করে রুটিটা লাস্টে করবো যাতে গরম গরম থাকে। কারণ প্রত্যেকদিন বসে বসে লাইভ করি, বিরক্ত হয়ে যায়, মানে কেউ কমেন্ট করে না। আর সেই জন্য আজকে ভাবলাম রান্না করতে করতেই করি, কেউ কমেন্ট না করলেও আমার দশ মিনিট লাইভটা হয়ে যাবে। এখানে তো আমার বর I love you বলছে, তুমি বললে কি হবে? আর বাকিরা যদি এসে দেখো দুজন দেখছো, সত্যি সত্যি তোমাকে, ও তাই তো যদি আর কেউ এই ঝাঁঝরাটা বাদে যদি আর কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি দশ মিনিটের মতো আছি।
হচ্ছে এটা আটার পরোটাই হচ্ছে, মানে রুটির ময়দার নয়। আর ডবল করে আমার আর মাখার কোনো ইচ্ছে থাকে না, প্রথম কথা আমার ইচ্ছে থাকে না। তো যাই হোক, আর কিছু আর বললাম না। আর ময়দাটা আপাতত এখন বাড়ন্ত আছে। আমি কৃষ্ণ, তুমি রাধা। ও
খুব সুন্দর, thank you দাদা, ধন্যবাদ।
তোমার প্রেমে আমি বাধা, কি সব বলছে।
Thank you, thank you দাদা, thank you, thank you,
Thank you বলতে বললো আমার বর।
ধন্যবাদ।
স্ট্যান্ডটা লাগিয়ে নিলে ভালো হবে। তোমার নেটটা রাখবে যদি আমার নেট শেষ হয়ে যায়, শুধু যারা লাইভ করছে।
কি করে থাকবে বলো তো আমার নেট?
ঠিক আছে ছাড়ো, আমার ঘুম পেয়ে যাবে আজকে, আমার সারাদিন ঘুমা।
কালকে তো পুরো নেট নষ্ট হয়ে গেছে।
কালকে নেট আসলে যাবে তো হবে, আমি তো ওই জন্য লাইভ করলাম।
হ্যাঁ গো,
তো আর দু মিনিট আছে, তার মধ্যে যদি কেউ কমেন্ট করো অবশ্যই করতে পারো।
ওই আসে না তো,
কি তো চলো, লাইভটা যারা যারা জয়েন হয়েছে অবশ্যই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, এইভাবে লাইভগুলো দেখো আর শেয়ার করে দিও।
ডাকলো আমায়। পাগলা।
চলো লাইভটা এখানে এন্ড করছি। দশ মিনিটের জন্য এসেছিলাম, দুজন আছে। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
যে পরোটা বেলা হয়ে এসেছে, দুটো বেলেছি, একটু আস্তে করে গ্যাসটা জ্বালি। আমাদের এই গ্যাসটা প্রবলেম, আমাদের একার নয়, প্রত্যেকেরই বাড়ির এই একটা একদিকেরটা মানে একটু কমা বাড়াটা একটু ওলট পালট হয়। তো চলো একটু বেলে নিই, আটা দিয়েই বেলছি আজকে। টাটা।